হ্যালো এভরিওয়ান, তো চলো আজ একটু বিয়ে বাড়ি যাওয়া যাক। তো সেই জন্য দেখো মরিন তো একদম রেডি। আর মরিন আর মাহিরকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো, আর ওদের জন্য একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো। এখানে আমিও রেডি হয়ে গিয়েছি আর গাড়ির কাছে চলে এসেছিলাম। আর এখানে আমার ভাই আর ভাবি একটু পোজ দিয়ে নিল, এদেরকেও কেমন লাগছে কমেন্টে জানিও। চলো এবার গাড়িতে উঠে এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর
যেতে যেতেই অর্ধেক রাস্তা পৌঁছিয়ে দেখি কিনা একটু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে তো কোনো প্রবলেম নাই, আমরা তো যাব হোটেলে বিয়ে খেতে। বাড়ি হলে না হলে একটু প্রবলেম হতো যে নোংরা টোংরা হবে। তো চলো আবার যাওয়া যাক।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি।
তো আমরা বিয়ে বাড়ির লোকেশানে পৌঁছে গিয়েছি। তো এই হোটেলটাতে তোমরা কে কে এসো বা কে কে এই হোটেলটা চেনো বা কে কে হোটেলে বিয়ে খেয়েছে আমাকে একটু কমেন্টে জানিও তো। তো হোটেলের ভিতরে গিয়েই আমরা বউটাকে দেখেই আমরা সোজা চলে গিয়েছিলাম খাবার জায়গায়। তো বিয়ে বাড়ি যাওয়া মানেই তো প্রথম উদ্দেশ্য খাবার খাওয়া, তাই না? তো দেখো এখানে আমি একটু পোজ দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বড় আব্বু। বড় আব্বু মানে তোমরা হয়তো বুঝতে পারবে না, এটা হচ্ছে আমার আব্বুর বড় দাদা। খাবার জায়গায় চলে এসেছি আর বোতলটা আমার হাত থেকে পড়ে গেল, মানে বোতলটা বলতে চাইছে যে তুমি আমাকে খেও না। তো এখানে দেখো দিয়ে দিয়েছে থালা, তাতে ছিল একটা টিস্যু, জোয়ান, একটা কাঠি আর ছিল মেনু। তো মেনুটা তোমরা পোজ করে দেখে নিও। তো প্রথমে দিয়ে দিল স্যালাড, তারপরে ছিল একটা চিংড়ির চপ। চিংড়ির চপটা খেতে কিন্তু খুব ভালো ছিল। তারপর দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে ছিল। ফ্রাইড রাইসের সাথে দিয়েছিল এখানে চিলি চিকেন। তো খাবার শেষ না হতে আমাকে দিয়ে দিল সাদা ভাত, ডাল, ভেজ একটা সবজি। তো এখানে আমার পাতে তো পনির পড়েছিল, আমি পনির খেতে অনেক ভালোবাসি, এতে তো খুব খুশি হয়ে গেছি। তারপর চলে এসেছিলো আমাদের খাবার শো স্টপার মাটন কষা। তো মাটনটা অনেক নরম ছিল। তারপর দিয়ে দিয়েছিল চাটনি, এখানে আমের চাটনি ছিল, পাঁপড়, দই, একটা সন্দেশ, ল্যাংচা, আর দিয়েছিল বুরহানি। তারপর ছিল কফি আর ফুচকা। এগুলো আমি খাইনি, তোমাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর সবাইকে টাটা বাই বাই করে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এত দূর, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও তো।